নমস্কার, জয় দেবাদিদেব মহাদেবের জয়। আজকের এই ছোট্ট পর্বে আপনি শিখবেন ঘুমানোর ঠিক আগে মাত্র এক মিনিটের একটি সহজ মন্ত্র। এই মন্ত্র বললেই মন শান্ত হয়, চিন্তা দূর হয় আর ঘুম আসে গভীর। চলুন শুরু করি। স্বাগতম। আজ আমরা জানব একটি অতি সরল কিন্তু শক্তিশালী মন্ত্রের কথা। কোনো জটিল নিয়ম নেই, শুধু মন দিয়ে শুনুন আর রাতে ঘুমানোর আগে করে দেখুন। এই মন্ত্রটি হল ওম নমো নারায়ণায়। ভগবান বিষ্ণুর এই পবিত্র নাম মনকে শান্ত করে, ভয় দূর করে। রাতে শোয়ার আগে শুধু এগারো বার এই মন্ত্র জপ করুন। ধীরে ধীরে মনে মনে বা ফিসফিস করে বলুন। তারপর দুটি হাত বুকের উপর রাখুন, চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন। অনুভব করুন মনের ভার কমছে, শরীর হালকা হচ্ছে। ভগবান নারায়ণের আশীর্বাদ আপনার চারপাশে। প্রতি রাতে এই এক মিনিটের অভ্যেস করলে অল্পদিনেই মন শান্ত থাকবে, ঘুম গভীর হবে, চিন্তা কমবে, সকালে উঠবেন তাজা মনে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখুন জয় নারায়ণ, আর পরিবারের সঙ্গে শেয়ার করুন যাতে সবাই শান্তিতে ঘুমায়। আজ এখানেই শেষ। ভগবান নারায়ণের আশীর্বাদে আপনার রাত শান্তিতে কাটুক। নমস্কার, শুভরাত্রি।